বরিশাল আমরা মুক্তিযোদ্ধা পার্কে চলে আসছি। যদি আপনারা কেউ ঘোরার জায়গা না পান, আপনারা এই জায়গাটা চলে আসবেন। ঠিকানা হইল বরিশাল লঞ্চ টার্মিনালের ডাইন পাশে এই পার্কটা, বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক। খুবই একটা সুন্দর জায়গা, অনেক গাছপালার দেখা আছে, খুবই ভালো লাগতেছে। দেখেন সাইডে নদী, আপনারা এসে জায়গায় গোসল করতে পারবেন, ভালো পানি আছে।
তোরা বোঝো না, সব কিছু তো কই দেওয়া নাকি? আর কোম্পানির দেখুন সেটা সেটা কোন গ্রুপ কইছে, কোন কইছে, কোন
এই দেখেন কত লোক বসে আছে, ঘুরতে আছে। খুবই খুবই সুন্দর একটা জায়গা, খুবই আমাদের কাছে ভালো লাগতেছে। তাহলে গাছ আর গাছ দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। এই দেখেন, আপনি আপনাদের কাছে সব তুলে ধরলাম। খুব বরিশাল মুক্তিযুদ্ধ পার্ক খুবই ভালো একটা জায়গা, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। যদি আপনাদের ঘোরার জায়গা না পান, ইনশাল্লাহ আপনার এই জায়গাটা চলে আসবেন, খুবই দেখার মতন একটা জায়গা। দেখেন কত লোক ঠান্ডা মাথায় হাঁটতে আছে।
বাসা তো।
এই দেখেন।
কি ভিডিও করো? এই ভিডিও কি সাথে লাভ কি?